চাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
শান্তি হরিচাঁদ মন্দিরে জমজমাটভাবে পালিত হলো বাৎসরিক উৎসব। এবার এই উৎসব বত্রিশতম বর্ষে পদার্পণ করলো। এই উৎসব উদযাপিত হয় প্রতি বছর হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে। এবার হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম ও গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম জন্মজয়ন্তীতে সামিল হয়েছে বিভিন্ন জেলা থেকে আগত মতুয়া ভক্তরা। এই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সোমনাথ শ্যাম, জগদ্দল থানার আইসি মহাবীর বেরা সহ অন্যান্যরা।
না, দোল উৎসব উপলক্ষে নান্টু গোসাই সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষকে নিয়ে একত্রিত হয়েছে। বাংলার হিন্দুদের একটি মহা উৎসব দোল উৎসবকে কেন্দ্র করে। আপনারা জানেন, এই মতুয়া সম্প্রদায়ের জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর কাজ করেছে। মতুয়া উন্নয়ন পর্ষদ তৈরি থেকে শুরু করে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে কলেজ, বিশ্ববিদ্যালয়, রেল স্টেশনের নাম, বড়মার ঠাকুর বাড়ির সংস্কার এবং বড়মাকে শেষ দিন অব্দি দেখা, পুরোটাই মমতা ব্যানার্জি করেছে। তাই মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে আমার কাজ মতুয়া সম্প্রদায়ের সমস্ত ভাই বোন গুরুজনদের সঙ্গে থাকা। আমি ওনাদের সাথে থাকতে এসেছি।
দাদা, সামনে দোল উৎসব, কি
সবাই আনন্দে দোল খেলুন, হোলি খেলুন, কিন্তু দেখবেন নিজের আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়।
বর্ষপূর্তি উপলক্ষে আমরা সকল মানুষকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আমাদের যে অনুষ্ঠান হবে সমস্ত মানুষ আমরা সহযোগিতা পাচ্ছি এবং সবার সহযোগিতা আশা করছি। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। নিষ্পেষিত মানুষ, যাদের শিক্ষার অধিকার ছিল না, ধর্মের অধিকার ছিল না, তখন বাবা হরিচাঁদ ঠাকুর এই ধরাধামে এসে তিনি মতুয়া ধর্ম প্রচার করে তিনি এই মানুষকে শিক্ষা, ধর্ম, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করেছেন এবং যত অবহেলিত লাঞ্ছিত মানুষ ছিল নমশূদ্র সম্প্রদায়, তাদেরকে এক করে তিনি এই মতুয়া ধর্ম প্রচার করেছেন। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও, এই আমি চাই। আমাদের শিক্ষাটা সর্বপ্রথম। তুমি শিক্ষার জন্য ভিক্ষা করো, কিন্তু এছাড়া মতুয়াদের কোনো ভিক্ষা নাই। তাই এই মানব জাতির কল্যাণের সাধনায় ঠাকুর বলেছেন, তুমি ঘরে বসেই তুমি ধর্ম যাপন করতে পারবে যদি গৃহস্থ ধর্ম তুমি পালন করো। তোমার কোনো আশ্রমে যেতে হবে না, তোমার সন্ন্যাস হতে হবে না। তাই আজ এই মতুয়া ধর্ম বিশ্বব্যাপী ছত্রিশটা রাষ্ট্রে আমাদের এই মতুয়া ধর্ম প্রচার হয়। আমেরিকা, কানাডা, বাংলাদেশ, আরো সমস্ত রাষ্ট্রে এটা প্রচার হচ্ছে। তাই এত সহজ সরল পথ আর কোথাও আপনি পাবেন না। আমরা সবার সঙ্গে বসতে পারি, সবার সঙ্গে খেতে পারি, আমরা একসাথে চলতে পারি। এর নাম হয়েছে মতুয়া ধর্ম। তিন দিন ধরে চলবে। সকাল থেকে ঠাকুর পূজা, মঙ্গল সব হয়েছে। কালকে রাত্রে প্রসাদ বিতরণ হবে, প্রায় তিন হাজার লোকের প্রসাদ নেবে। কালকে সকালবেলা প্রভাতী হবে, তারপরে ভোগারতি হবে, তারপরে প্রসাদ বিতরণ হবে, অন্তত পাঁচ হাজার ভক্ত প্রসাদ নেবে। তারপরের দিন হরিযাত্রা আছে। তিন দিন মোটামুটি আমাদের প্রসাদ বিতরণ আছে। নান্টু গোসাই, নান্টু নান্টু গোসাই নামে সবাই চেনে। আমি এই মন্দিরের একজন সদস্য। জয় গুরুচাঁদ, জয় জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
ভীষণ ভালো লাগছে, এটা ভালো লাগারই জায়গা, এটা একটা মিলন উৎসব, খুব ভালো লাগছে। আমার নাম পায়েল ঘোষ, আমি মুক্তি ফাউন্ডেশনটা আপাতত চালাচ্ছি, আমি মুক্তি ফাউন্ডেশনেরই। দেখুন, মতুয়া সম্প্রদায় আমাদের কারোর অজানা কোনো সম্প্রদায় নয়। ভারতবর্ষ সকল ধর্মের সমন্বয়ের দেশ, এখানে এটাও একটা সম্প্রদায়। আমি সব জায়গায় যতটা সম্ভব এগোনোর চেষ্টা করি, এখানেও একইভাবে রয়েছে। ভীষণ ভালো লাগছে, এটা একটা ভালো লাগার উৎসব, মিলন উৎসব, সকলের ভালো লাগে, আমারও ভালো লাগে। আমার নাম পায়েল।